So hello everyone, welcome back to another video. তো এখন সব সময় একটা জিনিসই টপিক হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে মেগাস্টার Shakib Khan। তো দুটো বিষয় নিয়ে কথা বলবো যে এখন একটা বয়কট বয়কটের যে ব্যাপার চলছে Shakib Khan এর সিনেমা তাণ্ডবকে নিয়ে, এটা বরবাদের সময় চলেছিল। এই বিষয়টা নিয়ে বেশি ভিডিও বানিয়ে বেশি কথা বলে লাভ নেই। একবার সিবিএফসির তরফ থেকে যদি আটক করা হয়, এর এ সার্টিফাইড সিনেমা হিসাবে রেটিং দেওয়া হয়, তারপরে সাকিবিয়ানরা বুঝে নেবে যে ব্যাপারটা কি। তো এটাই হচ্ছে ব্যাপার। এটা অলরেডি একটা এক্সাম্পল সেট করা আছে কিছু মাস আগে, তো সেটা নিয়ে আর বেশি কিছু বলে লাভ নেই। মূলত তোমাদেরকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যে মেহেদী হাসান হৃদয়ের যে ব্যাপারটা, মেহেদী হাসান হৃদয় বেশ কিছুদিন আগে একটা ইন্টারভিউ দিয়েছিল এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বরবাদ সিনেমা নিয়ে, যে বরবাদের সিকুয়েল বা বরবাদের পার্ট টুর ওপর সে কখনো কাজ করবে কিনা বা অন্য কোনো তার আপকামিং প্রজেক্টের ওপর কাজ হবে কিনা। বাট এখন সে তখন জানিয়েছিল যে অবশ্যই আমি একটা আপকামিং প্রজেক্টের ওপর কাজ করতে চাই, বাট এখনই নয়, আমি একটু টাইম নিতে চাই এবং একটা প্রবাবলি অনেক দিনের একটা প্রি প্রোডাকশন এর ওপর ভিত্তি করে আমি কাজটাকে নিয়ে আসতে চাই। এবং সম্ভবত সেই জিনিসটাই হতে চলেছে Shakib Khan এর আপকামিং সিনেমা মেহেদী হাসান হৃদয়ের সাথে, যেই সিনেমাটার নাম হতে চলেছে এন্ট্রি বলে। এবং এই সিনেমাটা নিয়ে তাদের যেরকম ক্রেজ, তারা যেভাবে সিনেমাটাকে বানাতে চাইছে, এবং তোমরা অলরেডি জানো যে বরবাদ সিনেমার বাজেট কিরকম ছিল, অল মোটামুটি ষোলো সতেরো কোটি টাকা প্লাস একটা বাজেট ছিল বরবাদ সিনেমা Shakib Khan এর। এবং তাণ্ডবের এখনো বাজেট জানা যায়নি, বাট এন্ট্রি সিনেমার বাজেট সেটা কিন্তু আরো বেশি হবে। অবশ্যই বরবাদ সিনেমার এত হিউজ লেভেলের একটা বক্স অফিস কালেকশনের পর মেকার্স থেকে শুরু করে প্রত্যেকজন পরিচালক তো সবাই কিন্তু Shakib Khanকে নিয়ে প্রচন্ড পরিমাণে রিস্ক নিতে চাইছে। এবং অন্যান্য যে সমস্ত প্রোডাকশন হাউস, সেটা ওয়েস্ট বেঙ্গল থেকে হোক বা যে কোনো হোক, ইভেন একটা আপডেট বিশালভাবে স্প্রেড হয়েছে সেটা তোমরা জানো, এবং সেটা নিয়ে অলরেডি স্ট্যাবলিশ করা ছিল। সেই সিনেমাটা এখনো পর্যন্ত মানে অ্যানাউন্সই করা হয়নি। সেটা হচ্ছে রায়হান রাফি একটা ছবি পরিচালনা করতে চলেছে খুব তাড়াতাড়ি, এবং সেই ছবিটা যৌথ প্রযোজনা করবে এসভিএফ সুরিন্দর ফিল্মস, এবং সেই ছবিটাতে মুখ্য চরিত্রে দেখা যাবে Shakib Khanকে। আমরা ভেবেছিলাম সেই সিনেমাটা সম্ভবত তাণ্ডব হতে চলেছে, বাট তাণ্ডব নয়, এটা একটা অন্য ম্যাসিভ লেভেলের আর একটা বিগ প্রজেক্ট প্রজেক্ট হতে চলেছে। তো Shakib Khanকে নিয়ে এরকম কাইন্ড অফ বাংলাদেশে শুধু নয়, চারিপাশে যে সমস্ত প্রোডাকশন হাউস থেকে শুরু করে বাংলায় যে সমস্ত প্রোডাকশন হাউস, তারা বুঝে গেছে যে কোথাও গিয়ে ইন্ডাস্ট্রির গ্রোথের জন্য বা প্রোডাকশন ভ্যালুর গ্রোথের জন্য একটা এমন সুপারস্টারকে ধরে তারা চলতে চাইছে যার ছবি কিন্তু দুই বাংলায় চলার কিন্তু প্রচুর একটা বলতে পারো যে একটা বড় চাহিদা আছে। বাংলাদেশে Shakib Khan এর সিনেমা যখন তুফান এসেছিল তখন হয়তো ম্যাসিভ লেভেলে হিট না হলেও এখন কিন্তু যদি বরবাদ সিনেমাটাকে রিলিজ করা বা তাণ্ডবকে যদি রিলিজ করা হয় তার থেকে একটু বেটার হবে।
তো এই জিনিসটা কিন্তু ধীরে ধীরে কিন্তু এগোতে থাকবে, বাড়তে থাকবে। যেমন এসভিএফ এই যে যৌথ প্রযোজনায় এই যে কাজগুলো করছে, কোথাও গিয়ে রঘু ডাকাতও যদি বাংলাদেশে মুক্তি পায় তাহলে সেটাও কিন্তু আগামী দিনে একটা ম্যাসিভ লেভেলের ব্যবসা করতে চলেছে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। Thank you all, bye.